আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এই যে দেখেন জনপ্রিয় বাজার থেকে অল্প দূরেই পারঘাট, ডুংরা যাওয়ার জন্য, ডুংরা থেকে মহিন্দা, মহিন্দা থেকে বরপেটা যাওয়া আসা করা হয়। যাতায়াত ব্যবস্থা এটা নাও দিয়ে হয়। এই যে পিলপিলি খাড়া আছে, পিলপিলিটা তুলবো, তার মধ্যে গাড়ি আধা তোলা হয়েছে আর আধা তুলবো। মিনিমাম 30-35টা গাড়ি যায়। মানুষের ভয়ে আতঙ্ক হয়ে থাকে, তার মানে যদি আল্লাহ না করে কিবা দুর্ঘটনা ঘটে, খুবই খারাপভাবে দুর্ঘটনাটা হবো। সেই জন্য আপনাদের করে দেখার জন্য যত্ন করছি। আপনারা যদি আসেন খুব সতর্ক হয়ে আসবেন। বর্তমান রাস্তা ভালোই আছে, নদীও ছোটোই। এই যে কিনার দিয়া দোকান পোহর, এন থেকে নাওড়া ছাড়ে, এই বাঁশের একটা ই দিয়া গাড়ি ঘোড়া তোলা হয়। আমার গাড়িটা তুলছি, আমিও যাইতেছি আজকে মধ্যে কিবা কাম আছে। এই যে মানুষ এখন উঠবো, এটা 10:30 ছাড়বো আর কি নাওটা। এনে তিন টাইম নাও ছাড়ে, সকাল 8টার থেকে 9:30, 10:30 এবার করে সিস্টেম করা আছে। এই যে আমি এসে বসে আছি, আমি অলরেডি গাড়ি তুলছি, তুলে অল্প রোদ, রোদের মধ্যে বসে থেকে আমি আপনাদের ভিউটা দেখাবার জন্য যত্ন করছি। আপনারা দেখেন, আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করবেন। বরপেটা যাওয়াটা খুব কষ্টকর হয়ে গেছে গা। বরপেটা যাওয়ার কথা শুনলে ফাবর ঠেকে, মানে কারণ গাড়িতে হলে আপনার 2 ঘন্টা রাস্তা হলেও মালুম হয় না, কিন্তু নায়ের রাস্তায় মনের মধ্যে ভয় থাকে। মানে কিসের জন্য ভয় থাকার দরকারই, নায়ের যেটা গতিবেগ অল্প কম, আর বহুত মানুষ যাত্রী নিয়ে আল্লাহর নামে রওনা দেই বা মাসে দেয়, আর আল্লাহ চাইলে কিছুই হবো না। এই পিলপিল তুলছে দেখেন, পিলপিলিটা মধ্যে থেকে নিয়েছিল, কিবা ডিস্টার্ব হয়েছে, মধ্যে নিয়ে যাইতেছে। এই পিলপিলি তোলার যেটা সিস্টেমটা খুব ভয় লাগলো আমার, উপায় নাই, তুলে নিয়ে যায় নাগবো। জায়গা খুব ভুল লাগে, সেই জন্য ধরে ধরে তুলতেছে। আপনারা দেখেন কিরম একটা রিস্ক হয়ে গেছে। যারা যারা নাও দিয়ে আপনারা যাতায়াত না করেন তাদের জন্য খুব কষ্ট, খুব ভয়। এমনি কিছুই না, আল্লাহ সব কিছু মালিক আল্লাহ। তে আল্লাহ চাইলে বিপদ না হইতে পারে, বড় কথা না। এই যে পিলপিলিটা উঠলো, গাড়ি দেখেন আপনারাই দেখেন কত গাড়ি সাইডে ধরে তুলে দিয়েছে। যে পানির যেটাই অল্প কারেন্টটা কমই আছে বর্তমান, পানি বর্তমান নদীত খুব কম। পানি হলে তো ডাইরেক্ট 1-1.5 ঘন্টা লাগে, বর্তমান 1-1.5 ঘন্টা লাগে না, আপনার দেশে 40 মিনিট মানে লাগে আর কি ডুংরা পারঘাট পাইতে। নদীটা দেখেন এরিয়াটা কত বড়, আমি আপনাদেরকে আজকে সব দেখামু। এই যে নাওটা ছাড়বো, আর ছাড়ার টাইম হইলই, মানুষ ওঠার শেষই। ওই একটা গাড়ি আছে, গাড়িটা তুলতেছে, জায়গা নাই কিন্তু, একটা গাড়ি কোনো রকম করে উঠবো। মানুষ খাড়া আছে, মানুষ উঠার পরে নাওটা ছেড়ে দেবো। আপনারা যদি আসেন ঠিক 8টা বাজাতে আসবেন, ফার্স্ট গুদেরা পাবেন, 9:30 সেকেন্ড গুদেরা, আবার 12টা 1টা থার্ড গুদেরা। কত টাইমে রিজার্ভ করে নিয়ে যান আগে। আমরা খুব পরে পরে যাওয়া আসি করি, আঙ্গের উপায় নাই, আঙ্গের না দিয়ে যাওয়া আসি করি না। আপনারা দেখলেন কীভাবে হয়েছে, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।